মামু।
হ্যাঁ।
কই গেছিলা?
ওই শিমুল গাছের গোড়ায় গেছিলাম।
এই যে, এই যে, এই যে।
ফুলের চাটনি, শিমুল ফুলের চাটনি।
আমরা বর্তমানে
এই যে দেখাইতেছে।
শিমুল ফুল তুলতে গেছিলাম শুটিংয়ে আইসা। এই যে দেখতেছেন ওস্তাদে, এই দেখেন আমগো আমার মামু খাদক জহির, আর আমি তার বাইগনা, একমাত্র বাইগনা। আমি একটু কম খাইতারি, আমার মামু বেশি খাইতারে।
ওই যে ভালো করে দেখাইছে, দেখো।
হ্যাঁ।
মামু।
হ্যাঁ।
তাই কয় প্লেট কয় প্লেট খান আর কেমনে কেমনে খান, মোকে একটু কন তো।
জেসি মাল্টিমিডিয়া চ্যানেলে আমি দাওয়াত পাইছি এতটি খাওয়ার।
হ্যাঁ।
কি খাওয়ার, কি?
ওই ই খাওয়াইবো আমারে, ওই যে আপনার এই মুরগির মাংস।
শিমুল ফুল দিয়া?
হ্যাঁ, শিমুল ফুল দিয়া, মুরগির মাংস দিয়া মুড়ি ঘন্টা বানায় আমারে খাওয়াইবো।
আচ্ছা মামা, আপনার একটা কথা কই, আপনি ওই যে
চাটনি বানা যায়, এই চাটনি বানা যায়, এই চাটনি বানা যায়।
চাটনি, চাটনি।
চাটনি বানা যায়।
হ্যাঁ, শিমুল ফুল দিয়া, গরুর মাংস মুরগি দিয়া মিলাইয়া চাটনি বানাইবো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝছস?
চাটনি?
চাটনি, চাটনি।
ও, এখন কথা হইলে গিয়ে যে আপনি এত খাওয়া খাইতে পারেন, ঠিক আছে, কিন্তু এই যে কাঁঠালের মুচিগুলা যে হইছে, এটি খাইতে পারবেন সবটি?
এটি খাইতে পারবো, সমস্যা নাই কে।
সবটি?
সবটি খাইতে পারি।
কি দিয়া?
মুচি দিয়ে, ইয়া, মুচি, ইয়া, মুচি গা, ওই যে কাঁঠালের মুচি, এদিকে, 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 এই যে মুচি।
এমনি চাবাই খাবো। হ্যাঁ।
এই যে ওস্তাদে যাইতাছে।
এই যে মুচি, এটা পাকনা মুচি, এই যে মুচি, এগুলো মুচি, এগুলো মুচি না? এই যে মুচি, এই যে মুচি, এই যে মুচি।
ছোট ছোট মুচি দেখছো?
এই ছোট ছোট মুচিগুলো, এগুলো মুচি, এগুলো কাঁঠাল হয়ে গেছে গা, এগুলো না। এগুলো দিয়ে ইয়ে দিয়ে।
চলেন, সামনের দিকে যাই।
আচ্ছা, আপনি এক লগে যদি 5 কেজির একটা কাঁঠাল দেই, আপনি খাইতে পারবেন?
ওই মিয়া, দেখেন নাই, সাদিলাপুর বাজারে খাই লাইছি বড় একটা কাঁঠাল মিয়া।
এই দেখ, এই যে, এরা খায়। এই দেখো, এই যে।
ওস্তাদের লাগি আজকে শিমুল ফুল লইছি ব্যাগ ভইরা, ঠিক আছে? আমগো দাওয়াত দিছে, আমগো দাওয়াত দিছে।
আমি দেখাই, আমি দেখাই।
হ্যাঁ, দেখেন, দেখেন, দেখেন।
এই দেখো।
দেখেন। এই যে দেখতেছেন।
এই যে আমি আনছি, বাসা নিয়ে যাবো।
হ্যাঁ।
এই যে আমাদের এই যে শহরে তো পাওয়া যায় না, গ্রামে, আমরা তো গ্রামে আসছি। এই গ্রামে দেখো শিমুল।
আমগো মামু বাইগনারে দুইজনরে দাওয়াত দিছে, আমরা গরুর মাংস দিয়ে খামু।
এই চাটনি বানায় খাবো।
চাটনি।
চাটনি, চাটনি।
চাটনি।
চাটনি। তেঁতুল দিয়া, আদা দিয়া চাটনি বানায় খামু।
তেঁতুল
কিভাবে খাবেন, এটা ইউটিউবে পাওয়া যায়। এই যে শিমুল ফুল কিভাবে খাবেন, চাটনি বানিয়ে খাবেন, রান্না করে খাবেন, তারপরে এটা ড্রাই করে শুকাইয়া শুকাইয়া রাখতে পারেন, ইয়ে করে রাখতে পারবেন বাসায়।
আচ্ছা, আচ্ছা, আরেকটা কথা কই ওস্তাদ, আপনার দেখা দেই যে আমি 10-12টা চাবাই চাবাই আমরা মামু ভাগ্নে খাইলাম, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তো পেটের ভিতরে লাড়াচাড়া করতে আছে।
আরে ঠিক হয়ে যাবো, এটা কোনো, তোমার তো
চলো।
এই যে দেখতাছেন, আমরা ব্যাগ লয়ে যাইতাছি, আমরা দাওয়াত পাইছি, আমি আর মামু বাইগনা। হ্যাঁ, এই যে মামু খুঁজতাছে খালি খাওয়ার লেগা, কিন্তু খাওয়ান পায় না। হ্যাঁ।
আমাদের রুবেল ভাই আছে, রুবেল ভাই আমাগুলো যোগ আছে।
ওই যে আমগো রুবেল ভাই আছে।
ভাই।
হ্যাঁ, দেখতেছেন ওই যে।
দেখছেন?
হ্যাঁ।
আমরা এইটারে চাটনি বানায়া রুবেল ভাই আমরা সবাই আটা রুটি দিয়ে ভর্তা বানায় খায় ফেলামু। ঠিক আছে?
লগত লগত।
লগত খামু, লগত, গরম না।
বাকি খাইবেন না তো?
না, বাকি খাই না, লগত খাই।
আচ্ছা, মামা।
কিসে?
আমি তো দেখছিলাম ছোটবেলা, আমার নানি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, হানকি বেড়ে খাইছে।
আমার না, আমার নানি 5-10 কেজি চাইলের ভাত রান্ধে, তুই তো সব আপনি খাইয়া লাইতেন।
এটা খাইছি, অন সমস্যা কি?
তো ছোটবেলা যদি 10 কেজি চাইলের ভাত খাইতে পারেন, এখন বড় কালে কয় কেজি চাইলের ভাত খাইতে পারবেন?
আরে বেটা, এক গাবলা খাই।
এক গাবলা?
হ্যাঁ।
কত বড় গাবলা মামা?
এত বড় গাবলা।
হ্যাঁ, আপনার তো
কাঁচা মরিচ, পিঁয়াজ আর আলু ভর্তা দিয়ে বক বক করে চাবাইয়া খায়া লাই।
সিদ্ধ করে খাওয়া যায়। সিদ্ধ করে ইয়ে করে খাওয়া যায়।